আসসালামু আলাইকুম। অন্য অন্য টিম যখন মানে যখন স্কোরবোর্ডটা দেখা পড়ে, যখন আপনার পয়েন্ট টেবিলটা দেখি কি সুন্দর সাইডে লেখা আসে কোয়ালিফাই, আর আমরা এমনই বাংলাদেশ এমনই নিচু পর্যায়ে আছি, এতটাই কন্ডিশন খারাপ আমাদের, অন্যের উপর তাকিয়ে থাকতে হয় কখন তারা আফগানিস্তানকে হারাবে, কখন তারা অমুক সমীকরণ মিলাবে, সেই কন্ডিশন সেই কম্বিনেশনে আমাদের বাংলাদেশ। আমাদের বোর্ডের কর্মকর্তারা এখন কি নিয়ে ব্যস্ত জানেন আপনি? আপনি এই যে এশিয়া কাপে তারা হারছে বা জিতছে এগুলো তাদের যায় আসে না, সত্যি বলছি, অনেস্টলি বলছি, ভিতরের নিউজ, তাদের যায় আসে না। তাদের এখন সমস্যা কাকে অস্ত্র ঠেকাচ্ছে, কাকে উঠে নিয়ে যাচ্ছে, কাকে গুম করছে, কাকে জিম করছে, মোটামুটি গুম টুম করে একটা প্রশাসনিক ভাবটাব নিয়ে সব কিছু মিলাইয়া তারা এখন বর্তমানে নির্বাচন নিয়ে ব্যস্ত। মানে বলছি কি যে বিসিবির যে পদের দায়িত্বে আসবে, কে আসবে দায়িত্বে, সেই নির্বাচন নিয়ে এখন মনে করেন তাড়াহুড়ো চলছে, যেটা নিয়ে ব্যস্ত। এশিয়া কাপে কে ওপেনিং করছে, কে মিডল অর্ডার নামছে, কত রানে হারছে, এটা তাদের যায় আসে না, জাস্ট স্কোর দেখা পর্যন্তই। বিপিএল হবে কিনা এখন পর্যন্ত কনফার্ম না। এমনই আমরা ক্রিকেটের জাতি যে পঁচিশ বছর ক্রিকেট খেলেও অন্যের ওপর মানে শরম করা লাগে। সোশ্যাল মিডিয়া বাংলাদেশের আজকে দেখলাম শ্রীলঙ্কার পেজে যায় হাত মোনাজাত করছে খয়রাতি, আরে একটু ভিক্ষা দাও আল্লাহ, আরে একটু জিতায় দাও একটু আফগানিস্তানের লগে, এতে খয়রাতিটা করছে। এটা কিন্তু ভাই খুবই বাজে কন্ডিশন। কেন রে ভাই, বাংলাদেশে কি কমতি আছে? টাকার কমতি আছে, মাঠের কমতি আছে, পিচের কমতি আছে, ট্যালেন্টের কমতি আছে, কেন বাংলাদেশ খয়রাতি কেন করবে? শরম লজ্জা থাকা উচিত যে শ্রীলঙ্কার কাছে খয়রাতি যাচ্ছে, ভিক্ষা যাচ্ছে বাংলাদেশ। এরকম কেন হবে আমাদের দেশে ক্রিকেটে কেন হবে? আজকে ইন্ডিয়া কোথায়, আজকে অস্ট্রেলিয়া কোথায়, আজকে সাউথ আফ্রিকা কোথায়, জিম্বাবুয়ের মতো দল আজকে টি টোয়েন্টিতে দুইশো করে জিম্বাবুয়েতে, কত সুন্দর টাইমিং এবং কত সুন্দরভাবে কম্বিনেশনভাবে খেলতেছে। তো আমার কথা হচ্ছে যে আমরা অন্যের ওপর তাকিয়ে কেন থাকবো? আমাদের প্রশ্ন হচ্ছে আমাদের নিজের সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা কেন তাকাবো? আমরা কি শ্রীলঙ্কার সাথে ম্যাচটা জিততে পারতাম না? আমাদের কি সামর্থ্য ছিল না? ছিল। আমাদের ক্রিমিনালের অভাব, আমাদের মনোযোগের অভাব, আমাদের ইলেকশনে ব্যস্ততার অভাব। বাংলাদেশ ক্রিকেটে কখনোই উন্নতি সম্ভব না। ভারতের ক্রিকেট দেখেন আপনি একটা জিনিস, একটা প্রুফ প্রমাণ দেখেন আপনি একটা জিনিস, রোহিত শর্মা বিরাট কোহলির দ্বন্দ্ব চিন্তা করেন আপনি, বিরাট কোহলির রোহিত শর্মার দ্বন্দ্ব এটা সারা বিশ্ব জানে, কিন্তু বিশ্বকাপটা যখনই চলে আসলো সেই সময় যায় কিন্তু ঠিকই বিরাট কোহলি এবং রোহিত শর্মা হাত মিলালো, দুজনে একত্রিত হয়ে কিন্তু বিশ্বকাপে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু লড়লো এবং টি টোয়েন্টি বিশ্বকাপটা কিন্তু তারা জিতেছে। তাহলে দেশ আগে, আমার কাছে মনে হয় সবার আগে কি করতে হবে আপনি, দেশ যে ক্রিকেটের দেশটা কিন্তু অবশ্যই আগে, দেশের জন্য দেশের টানে খেলতে হবে, যেটা বাংলাদেশের অনেকটাই ঘাটতি, অনেকটাই অভাব আছে, যেটা কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাই না, অন্য অন্য দেশের ক্ষেত্রে দেখতে পাই না, পাকিস্তানেও এই সমস্যাটা কিন্তু আছে। আপনি যদি নিউজিল্যান্ড দেখেন, তারা দেশের জন্য দেশের টান খেলার মনোভাব দেখেই বোঝা যায় কিন্তু অলরেডি যে তারা অলরেডি ভারতের কিন্তু জাফর সাহেব বলে ফেলাইছে যে বাংলাদেশের আসলে যখন খেলতে নামে তাদের শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা খেলেছে তাতে মনে হয়েছে যে তারা অনীহা, মানে তাকে জোর করে নামানো হয়েছে, তোরা ব্যাটিং কর, তুই আজকে বোলিং কর, মানে পাড়ার ক্রিকেটে ব্যাটিং করে উঠে যাচ্ছিল না বড় ভাই যে ফিল্ডিংটা একটু করে দেস, জোর করে আবার বড় ভাইয়ের উপর গালি দিতে হয়, হালা বালা ব্যাট করে চলে গেল। তো বাংলাদেশকে যেভাবে নামানো হয়েছিল মনে হয়েছিল তাদেরকে জোর করে মাঠে নামানো হয়েছে। এর থেকে বেরিয়ে আসতে হবে, এর থেকে বেরিয়ে না আসলে এই অন্যের ওপর অন্যের ঘাড়ে বন্দুক থেকে খাওয়ার স্বাদ কখনোই বাংলাদেশের কিন্তু শেষ হবে না, কখনোই সম্ভব না বাংলাদেশের ক্রিকেট আগানো। ভারতের দিকে দেখেন তারা কতটা উন্নতি, কতটা আগাচ্ছে, তারা টি টোয়েন্টি এক এক নাম্বার দল, এশিয়া কাপে হান্ড্রেড পার্সেন্ট কাপ ভারতের, এবং বলা যায় যে প্রতিদ্বন্দ্বিতাই নাই, প্রতিদ্বন্দ্বী যে কেউ দাঁড়াবে নাই। অভিষেক শর্মা নামলেই পনেরো বলে তিরিশ বত্রিশ চল্লিশ পাওয়ার প্লেতে সত্তর তুলে নিচ্ছে, যাদের কাছে দাঁড়ানোর মতো কেউ নাই। সামর্থ্য নিজের নেন, অন্যের ঘাড়ে বন্দুক ফুটে খাওয়াটা বাদ দেন, যেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হবে। বেস্ট অফ লাক, ভালো থাকুন।